এই হচ্ছে একেবারে সেই মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন যখন বিজেপির মিছিল ক্রমশ এগিয়ে চলেছে। যে ব্যারিকেড তৈরি করা হয় পুলিশের তরফে, সেই ব্যারিকেড ভেঙে বিজেপির কর্মী এবং যারা সমর্থকরা রয়েছেন তারা এগিয়ে যান। দুশো মিটার আগে পর্যন্ত স্বাস্থ্য ভবনের তারা চলে এসেছেন। আর একটা ব্যারিকেড দিয়ে এই মুহূর্তে তাদের আটকে রাখার চেষ্টা হচ্ছে। যখন ব্যারিকেড ভাঙছেন এবং এগোচ্ছেন বিজেপি কর্মীরা, সেই মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন।
আপনারা দয়া করে গাড়িটা খালি করে দিন, যারা গাড়িতে আছেন গাড়িটা খালি করে দিন।
সরাসরি কথা বলবো এই মুহূর্তের পরিস্থিতি জানার জন্য সুকান্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত, এইটা সব থেকে বড় প্রশ্ন, যেখানে পুলিশের পরিকল্পনা ছিল, প্রস্তুতি ছিল চার কিলোমিটার আগে বিজেপির এই মিছিলকে আটকে দেওয়ার, কার্যত তারা কি ব্যর্থ হলো? কারণ সেই ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে মিছিল জানা যাচ্ছে মিছিলের একটা অংশ দুশো মিটার আগে পর্যন্ত পৌঁছে গিয়েছে স্বাস্থ্য ভবনের।
দেখো, সুকান্ত মজুমদার আমাদের সাথে রয়েছেন।
পরে পরে
বিরোধী দলনেতাকে আটকও করা হয়েছে।
অগণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলনকে বন্ধ করার চেষ্টা হয়েছে। আমরা প্রত্যেকটা ব্যারিকেড ভেঙেছি। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে চাই। আমরা তাই স্বাস্থ্য ভবনের সামনে এসে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানিয়েছি।
পুলিশের ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলেন বিজেপির কর্মী সমর্থকেরা, পুলিশের সঙ্গে রীতিমতন ধস্তাধস্তি হলো। শুভেন্দু অধিকারীকে প্রিজন ভ্যানে তুলল পুলিশ।
খুনি মমতা, স্বৈরাচারী, স্বৈরাচারী, ধর্ষকদের নেত্রী, ধর্ষকদের নেত্রী, খুনি মমতা। দফা এক, দাবি এক, স্বৈরাচারী নিপাত যাক, স্বৈরাচারী নিপাত যাক, খুনি মমতা হায় হায়, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে।